আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাড়িতে অনেক লোক। অ্যাকচুয়ালি সকালে উঠেছিলাম আটটার সময়, খেয়ে দিয়ে আবার আমি ঘুমিয়ে পড়েছি, তারপরে উঠেছি এগারোটার সময়। এবারের মেন কারণ হলো সুন্দরবন থেকে ঘুরে আসার পর থেকে আমি খুবই অসুস্থ। প্রথমে তো অ্যালার্জি, তারপরে হলো জ্বর, ঠান্ডা, এখন হয়েছে আমার গ্যাস্ট্রিকের সমস্যা। এই দেখো আমাদের কাছে দ্বিতীয়বারের জন্য একটা বাঙি হয়েছে, অনেকে এটাকে ফ্রুটিও বলে। তো আজকে এটা কেটে খাবো, কারণ সবাই রয়েছে আর সবার সাথে ভাগ করে খেতে ভালোই লাগে গাছের জিনিস। চিনি দিয়ে যেন তো মাখতে হয়নি, এমনিতেই মিষ্টি ছিল, সার ছাড়া তৈরি হয়েছে তো বাড়িতে, তার জন্য। এই যে বাবানকে এখন মা নিয়ে চলে এসেছে স্নান করাবে বলে। আর দেখো নিজের নখে নিজের কপালটাকে কেটে ফেলেছে, এরকমই নিজের গালও কেটেছে জানো। অনেক বাচ্চাকে জানো তো আমি দেখেছি স্নান করানো যায়ই না, স্নান করাতে গেলেই কান্না করে, কিন্তু বাবান এক ফোঁটাও কাঁদে না, উল্টে ও আরও আরাম পায় জলে বসলে। মা তো সুন্দর করে স্নান করিয়ে দিল। আজকে বৌদি নেই, কারণ বৌদিরও না জ্বর এসেছে। পনেরো দিন পর পর বাবানকে সাবান দেওয়া হয়, রোজ দেওয়া হয় না, কারণ রোজ দিলে তো ঠান্ডা লেগে যাবে। আর ও এদিকে ঠাম্মির কোলে স্নান করতে করতে আরাম খাচ্ছে। আজকে বাবানের বয়স দু মাস বারো দিন। আর দেখো একটু একটু করে হাসাও শিখে গেছে। ওর সামনে যদি অনেকক্ষণ ধরে কেউ কথা বলে তাহলে ও হাসে, ওর গালটা ধরে একটু টানলেও হাসে। পুচকুটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। চলো এবার ওকে স্নান করানো হয়ে গেছে, আমি গিয়ে কটা ফুল তুলে নিই। ছাদের গাছগুলোকে আমি অন্যভাবে আবার সাজিয়ে নিয়েছি। আমি এতটাই অসুস্থ, তোমরা আমার কথা বলার এনার্জি দেখেই হয়তো বুঝতে পারছো, কিছু করার নেই, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দিই। শরীর ভালো না, তাও গাছ লাগাতে কিন্তু আমি একদমই ভুলি না। এই যে নতুন নতুন গাছগুলো লাগিয়েছি, পিসির বাড়ির থেকে গাছগুলো নিয়ে এসেছিলাম, ফুল তোলা হয়ে গেছে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। সুপার ক্লে দিয়ে তো আমি কাজ করেছি, কিন্তু এই মোল্ডেড ক্লে দিয়ে আমি কখনোই কাজ করিনি। এক বাক্স মোল্ডেড ক্লে আর এই কালারগুলো অর্ডার দিয়েছিলাম, ফেব্রিক কালারগুলো তো চলে এসেছে, কিন্তু মোল্ডেড ক্লে আসেনি। ওই দুটো ফেব্রিক কালারের সাথে ফ্রি দিয়েছে। আচ্ছা তোমরা বলো তো এই মোল্ডেড ক্লে দিয়ে কি কি আর্ট করা যায়? আর তোমরা যদি কোনো কাজ করে থাকো তাহলে আমাকে কমেন্ট বক্সে তার ছবিটা দিও, আমিও চেষ্টা করবো মোল্ডেড ক্লে তোমাদের মতো জিনিস বানানোর।
দিয়ে
তারপরে দেখো স্নান টান করে আমার দুটো শ্যুট ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি, একটা জুয়েলারির আর একটা চকলেটের। এইসব ভিডিওগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখতে পারবে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো যে যারা এখন নতুন বিজনেস স্টার্ট করছে তাদের জন্য আমি কিছুটা হলেও হেল্প করতে পারছি, আর তোমরাও সেই ভিডিওগুলোতে অনেক ভালো রেসপন্স করছো, তো thank you so much ওদেরকে এত সাহায্য করার জন্য। এই তো সব কাজ কমপ্লিট আমার। এখন চলে এসেছি ঈশার জন্মদিনের জন্য একটু কাজ করতে। ওখানে কাকিকে একটু রসুন ছাড়িয়ে দিচ্ছিলাম, আর সন্ধেবেলা আমি একটু বাজারে যাব ডাক্তার দেখাতে আর ঈশার জন্য একটা কেক আনতে। দেখো এই দুটো কদিন আগেই আমার কোলে খেলা করতো, এখন এরা বড় হয়ে গেছে। ছোট্টুর বয়স এখন বারো বছর আর ঈশার বয়স এখন দশ বছর। এই যে ঈশার বাবা ঈশার জন্য এই কেকটা এনেছে, কিন্তু আমিও ঈশাকে একটা কেকই গিফট করব, তাই বাজারে চলে এসেছি। আর ডাক্তারও না দেখিয়ে নিয়েছি। এর আগেও জানো তো আমার এরকম গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছিল, এতটাই পেট ব্যথা করছিল, লাস্টে আমাকে ইঞ্জেকশন নিতে হয়েছে।
আমার মা তো ভেবেছিল হসপিটালে ভর্তি করতে হবে, কিন্তু ইঞ্জেকশন নেওয়ার পর আমি একটু সুস্থ হয়ে গিয়েছিলাম, তার জন্য আর হসপিটালাইজ করতে হয়নি। অ্যাকচুয়ালি আমার গ্যাস্ট্রিকের সমস্যা কেন হয়েছে জানো? আমি ঠিক টাইম মতো খাবার খাই না, জল খাই না ঠিক মতো, ফাস্ট ফুড আমি বেশি খাই, বিভিন্ন স্পাইসি জিনিস আমি বেশি খাই, এই কারণে না আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে। আর এটা এখন এতটাই বেশি হয়ে গেছে যে এখন আমি জল খেলেও আমার পেট ব্যথা করছে। জানো তো, কদিন ধরে না আমি খেতেই পাচ্ছি না, যাই খাচ্ছি না কেন পেট ব্যথা করছে, ঢোক গিললেও পেট ব্যথা করছে, বেশি কথা বললেও পেট ব্যথা করছে, হাঁটাহাঁটি করলেও পেট ব্যথা করছে। এই যে তোমরা আমাকে দাঁড়িয়ে থাকতে দেখছো, আমার কিন্তু কন্টিনিউ চিনচিন করে পেটের মধ্যে ব্যথা করছে, কিন্তু এই যে অনেকক্ষণ ধরে এই জিনিসটা হচ্ছে তাই আমার সহ্য হয়ে গেছে ব্যথাটা, কিন্তু আর মনে হয় সহ্য হবে না, এবার আমাকে ইঞ্জেকশন নিতেই হবে। হয়ে গেছে তিন চার দিন, তারপরেও ওষুধ খাওয়ার পরেও আমার ব্যথা কমছে না। একটা ব্যথার ওষুধ দিয়েছে ডক্টর, যতক্ষণ সেই ব্যথার ওষুধের অ্যাকশনটা থাকে ততক্ষণই আমার ব্যথাটা থাকে না, নয়তো আমি ভাত খাই, জল খাই, ফল খাই, যাই খাই না কেন আমার পেট ব্যথা করে। চলো আর কি করা যাবে, এখন যাই বাড়িতে। ঈশার আবার বার্থডে সেলিব্রেশন আছে। আমি তো ওর জন্য কেক নিয়ে নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের, দাদা ওর জন্য খাতা কিনেছে, আর মাসি ওর জন্য এই প্লেটটা কিনেছে। আমাকে কাকি কাকা পিসি সবাই বলেছিল বেলুন দিয়ে তুই একটু ঘরটাকে সাজিয়ে দিবি, কিন্তু আমি এতটাই অসুস্থ আমি কিছুই করতে পারিনি। এসে দেখছি ওদের সাজানো অলরেডি কমপ্লিট, শুধু ঈশাকে আমি একটু সাজিয়ে দিয়েছি। এই জন্মদিন হওয়াতে তোমাদের একটা আমার ছোটোবেলার ঘটনা শেয়ার করি। জানো তো, ছোটোবেলায় আমার জন্মদিন কখনোই বড় করে সেলিব্রেট করা হতো না। আর আমার দাদার জন্মদিন যেহেতু পঁচিশে ডিসেম্বর, তার জন্য বাবা ওই বেকারির কেকগুলো আনতো, দাদার জন্মদিনটাও সেলিব্রেট করা হতো না। এবার যেই ইনসিডেন্টের কথাটা আমি তোমাদের বলবো, আমার বয়স ধরো ঈশার বয়সী, মানে আমি আমার ওই দশ থেকে বারো বছর বয়স। আমি কি করেছি, আমার জন্মদিনের আগের দিন বিকেলবেলা আমার বন্ধু বান্ধব সবাইকে গিয়ে নেমন্তন্ন করে এসেছি। আর আমি যে সবাইকে নেমন্তন্ন করেছি সেটা কিন্তু আমার মা জানে না, মানে আমাদের বাড়ি কেউই জানে না যে আমি আমার জন্মদিনের জন্য আমার বান্ধবী বন্ধু ছোট ছোট যারা ছিল আমার বয়সী তাদেরকে নেমন্তন্ন করে এসেছি। এবার যাই হোক, বিকেলবেলাটা কাটলো। পরের দিন সকাল থেকে আমার জন্মদিন বাড়িতে ধরো যেটা হয় নর্মালি ভালো একটু রান্না হয়েছে, কিন্তু আমি তো ভুলেই গেছি যে আমি আগের দিন সবাইকে নেমন্তন্ন করে এসেছি আমার জন্মদিন, তোরা সবাই যাবি। আর বাড়িতেও বলতে ভুলে গেছি। এবার বিকেলবেলা আমার বান্ধবীরা সবাই চলে এসেছে, মানে ওই বান্ধবী বন্ধু যাদের নেমন্তন্ন করে এসেছিলাম পাড়ার, তারা সবাই চলে এসেছে। আর তখন আমি মাকে বলছি, হ্যাঁ মা আমি না ওদেরকে নিমন্ত্রণ করে এসেছিলাম। আর তখন আমার মা কি করবে, সবাই চলে এসেছে, সবাইকে তো এভাবে বাড়ি পাঠিয়ে দেওয়া যায় না, তাই হঠাৎ করেই তখন আমার জন্মদিনে লুচি করা হয়েছিল। আর লুচির সাথে কি হয়েছিল আমার খেয়াল নেই, কিন্তু লুচি হয়েছিল একটুখানি মনে আছে। এই ছোটোবেলার এই ঘটনাগুলো মনে পড়লে না এখন অনেক হাসি পায়। তখন তো আমি ভয়ে মরছিলাম যে মা মনে হয় আমাকে মারবে। তোমরাও কি জন্মদিন নিয়ে ছোটোবেলায় এমন কোনো ইনসিডেন্ট করেছো? করলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ছোটোবেলায় যেন জন্মদিনে সব থেকে বেশি আমি কি গিফট পেয়েছি, খাতা আর পেন। আর আমিও আমার বান্ধবীদের বা বন্ধুদের জন্মদিন হলে খাতা পেন গিফট করতাম। ঈশার এই গিফটগুলো দেখে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, তোমাদের কার কার ছোটোবেলার কথা মনে পড়লো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। চলো টাটা।